আসসালামু আলাইকুম। আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আমি আজ এমদাদুল ভাই। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখতেছেন, আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সর্বোচ্চ ভালোবাসা এবং সর্বোচ্চ মর্যাদা দিতে পারতাছি, কিন্তু দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই আমি এগুলা করি। আপনাদের ভালোবাসাটা আমার অনেক প্রয়োজন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা দ্রুত গতিতে শেয়ার করবেন। দেখেন আমি এমদাদুল ভাই, আমি নিজে অবশ্য আমি তাদেরকে সহযোগিতা করতেছি। আমাদের লাখপতি ভাই বড়ি ফিডিং করতেছে, আমাদের আলামিন সাহেব এবং আমাদের কালাম ভাই, তাদেরকে নিয়ে আমি একটা ব্লগ ভিডিও বানাইতেছি। দেখেন এই যে এখানে বড়ি ফিটিং করতেছে, লাড্ডু লাগাইতেছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন। এই যে একের পর এক আয়োজন ফিটিং করতেছে। আমাদের কালাম ভাই বড়ি নিয়ে অলরেডি ফালাইয়া দিছে। কালাম ভাই হিট করতেছে, কিন্তু হিট মিস হয়ে গেছে। কিন্তু আমাদের লাখপতি ভাই, লাখপতি ভাইকে বলছি যে তুমি এখানে তাকো, তাইকে অনেকক্ষণ বড়ি পাও। আমি তাকে সহযোগিতা করতেছি। দেখেন আপনারা দেখতেই পারতেছেন। আপনারা লাখপতি ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি এমদাদুল ভাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। সাথে আলামিন সাহেব আছে। আসলে মাছ মারা আপনার খুবই কষ্ট, সারা রাত মাছ মারিয়া ঠিক মতো পোষে না। আপনার বাইশ হাজার টাকার টিকিট এক বড়ি মাত্র বাইশশো টাকা, কিন্তু খরচ আছে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। দুই যে আপনার হাজার পনেরোশো টাকার মাছ মারে তাহলে উচিত থেকে দুই হাজার চলে যায়, কিন্তু দুইটা মানুষের মজুরি আছে কমসে কম এক হাজার টাকা। কিন্তু মানুষ শহরের জীবনে কি না করে, কথায় আছে না যে শখে অনেক কিছু চলে। আমি দেখেন বৈশা বৈশা অনেক কিছু বলতেছি, কিন্তু এখন তো আর বলতে পারতেছি না, যার কারণে আপনারা দেখতে পারতেছেন। এই যে লাখপতি ভাই বড়ি ফিটিং নিতেছে। আশা করি লাখপতি ভাই হিটটা একশো একশো হইব। আপনারা লক্ষ্য করেন আমার লাখপতি ভাই বড়ি ফালাইছে, দেখা যাক কি আসে। আশা করি লাখপতি ভাই ইনশাল্লাহ মাছ মাইরেও ফালতে পারে। আপনারা পাশে থাকেন, দেখা যাক কি হয়, কিন্তু একটু ধৈর্য ধরে থাকেন। দেখেন অনেক বড় ফিশারি, অনেক বড় ফিশারি থেকে আপনার বিকালবেলা প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে, যার কারণে খুব একটা ক্লিয়ার আসে নাই, কিন্তু অনেক।